আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের ধামাকা সেলে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, গর্জিয়াস থ্রি পিসের কালেকশন পাবে, মানে এক ভিডিওতে তোমরা সব ধরনের কালেকশন আজকে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
থ্রি পিস দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, ফার্স্ট আমরা থ্রি পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে, উপরে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর ভিতরে কিন্তু ইনার করা থাকছে। এ থাকবে স্লিভসের অংশটা। এটা বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। একদম বড় সাইজের ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, হাতে ক্রপ করা পাবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকবে। এটা থাকছে দোপাট্টা শিফনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট কালারের মধ্যে। ওয়াও, অনেক দারুণ এইটা। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টু পিসের কালেকশন থাকবে। এটা সম্পূর্ণ নতুন আছে, স্ল্যাব কটনের মধ্যে পাবে। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। অনেকগুলো কালার আছে। কয়টা কালার ভাই এটা টোটাল?
ছয় টাকা।
ছয়টা কালার। ওকে, এ থাকবে ব্ল্যাক কালার, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে পেস্ট কালার, খুবই দারুণ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে ভিউয়ার্স, এত সুন্দর দেখো, অল ওভার বডিতে খুবই দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার। প্রাইস সেম, মানে এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে এমব্রয়ডারিগুলো জাস্ট চেঞ্জ হবে। এটা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র ছয় কত পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালারের মধ্যে, বড় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটারও নেকের পশনে সুতা দিয়ে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, হাতায় লেস করা থাকছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্ট, প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে, এত সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকছে ল্যাভেন্ডার কালার, এটা থাকবে মিন্ট কালার, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সিভিট কালার, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা ভাইদের সাথে ভিডিও কল করেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা অনলাইনে কি পরিমাণে যে ভাইরাল একটা কালেকশন, দেখো অনেকের পছন্দ পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু সিম্পল একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। কালার আছে টোটাল কয়টা ভাই এটার কালার?
এটার কালার আছে ছয়টা।
ছয়টা কালার। ওকে, মানে সেমই থাকবে, জাস্ট উপরের এমব্রয়ডারিটা চেঞ্জ হবে, এমব্রয়ডারি কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, অল ওভার বডিতেই খুবই দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে অনেকগুলো, এটাও অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, উপরে এমব্রয়ডারি গ্লাস চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর এই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ভাইরাল একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন, অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতায় খুব দারুণ করে একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপ, প্যান্টটা প্যান্টটা সম্পূর্ণ রেডি করা, প্রতিটা ড্রেসই কিন্তু রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ম্যাজেন্টা কালার, মিষ্টি কালার, মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা খুবই দারুণ। এই যে দেখো অল ওভার বডিতে এত সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, পিওর কটন, সম্পূর্ণ কটনের মধ্যে আছে। প্রত্যেকটা কালেকশনই হিট, মানে অনলাইনের একদমই হিট হিট কালেকশনগুলোই কিন্তু ভাইরা তোমাদের জন্য নিয়ে আসছে। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। আচ্ছা, এটা কিন্তু লিলেন কাপড়ের মধ্যে চলে আসছে। দেখো উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাইডে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা।
এটা লং হয়েছে
আচ্ছা, লং কত হবে ভাই এটার?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটারও রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, এটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।